নতুন কমিটি গঠন করার পরেরদিন রাত্রিবেলায় নেশা সামগ্রী সহ দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। ঘটনার বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার রাজাপুর ভিলেজ এলাকায় নেশার রমরমা বাণিজ্য চলার ফলে পুলিশের ওপর আস্থা হারিয়ে এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় মহিলা ও পুরুষদের মধ্যে বাছাই করে নেশা বিরোধী অভিযানে কমিটি গঠন করা হয়। রবিবার সকালের আলোচনাক্রমে এই কমিটি গঠন করা হয়। কমিটি গঠনের একদিনের মধ্যে অর্থাৎ সোমবার রাত্রিবেলায় এলাকায় নবজিৎ দেববর্মা ও সপ্তম দেববর্মা নামে দুই যুবককে আটক করে স্থানীয় লোকজনেরা। দুই যুবকের কাছ থেকে কিছু পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে এলাকাবাসীর প্রচেষ্টায় নবজিৎ দেববর্মার বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার করা হয়। নেশা সামগ্রী উদ্ধার করে শান্তিরবাজার থানাবাবুদের ও মহকুমার পুলিশ আধিকারিকদের খবর দেওয়া সত্ত্বেও ওনাদের কোনো প্রকার হেলদোল নেই বলে অভিযোগ স্থানীয়দের। বিগত দিনেও এলাকার লোকজনেরা এক নেশা কারবারিকে আটক করে দিলেও মহকুমার পুলিশ আধিকারিক বাপ্পি দেববর্মা ঘটনাস্থলে গিয়ে ঘুরে আসেন, কিন্তু নেশা কারবারির বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে দেখা যায়নি। স্থানীয় এলাকাবাসীর অভিযোগ, মহকুমার পুলিশ আধিকারিক সহ কিছু সংখ্যক পুলিশ কর্মী অর্থের বিনিময়ে নেশা কারবারিদের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছে। তাই শান্তিরবাজার থানার পুলিশকে নেশা বিরোধী অভিযান করতে দেখা যায় না। সোমবার রাত্রিবেলায় নেশা কারবারিদের আটক করে পুলিশকে খবর দেওয়া হলেও দীর্ঘ প্রায় দু ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। শান্তিরবাজার থানার পুলিশের এই ধরনের গড়িমসি দেখে ক্ষুব্ধ হয়ে পড়ে স্থানীয় লোকজনেরা, যার ফলে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলে ওনাদের কৃতকার্যের জন্য সকলের ক্ষোভের মুখে পড়তে হয়। অবশেষে কোনো প্রকার নেশা কারবারিদের নিয়ে শান্তিরবাজার থানায় আসে পুলিশ। শান্তিরবাজার থানার অধীনে বিভিন্ন জায়গায় নেশার রমরমা ব্যবসা চলছে। পুলিশ একটু সচেষ্ট হলে এই নেশা কারবারিদের আ- আটক করতে পারে, নেশা কারবারিদের আটক করতে পারে পুলিশ। কেন পিছু পা হচ্ছে নেশা কারবারিদের আটক করতে পুলিশ, তা নিয়ে প্রশ্ন জাগছে সকলের মনে। এখন দেখার বিষয়, রাজাপুর ভিলেজের লোকজনেরা যেভাবে সক্রিয় ভূমিকা পালন করে নেশা কারবারিদের আটক করে দিচ্ছে, তাদের বিরুদ্ধে পুলিশ কী প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
Ba?
Ha?
Buphuru tilang?
Tak ba adha ghonta rok wngkha na.
Hingke bo je tak Bahadur ba bini aro naiya hin sabla.
Tak bui ba gosi sinai ble bini nai ang.
Sabo bai tilang no?
Ang saichung.
Busuk ri tilang?
Duiso taka.
Kai busuk?
Kaisa.
Buphuru simi nwng na oro?
Ang oro simi namani ta balukjak. Tin char.
Balukjak.
Tin char bosor.
Daily de na oro?
Daily ya, waisa wuisu ma phaio oro.
Ono dino lo boro na?
আমার নাম কৃষ্ণ দেবনাথ, আমি এই এলাকার লোক। আমি ছত্রিশ শান্তিবাজার এক নং বুথের যুব মোর্চার প্রেসিডেন্ট। পুলিশ প্রশাসন ব্যর্থ, ওরা ঘুষ খেয়া কোনো কাজই করতে আসে না। Directly, direct.
প্রশাসন নেশা কারবারের সঙ্গে জড়িত আছে, কেন অ্যারেস্ট করে না? কেন অ্যারেস্ট করে না? এটার প্রতি আমরা জবাব জবাব দিতে হইব। না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। যুব সমাজ একটা শিশু, একটা প্রাণ, ভবিষ্যৎ তারাই আমরা জীবন। এটা তারা বুঝে না, তারা শুধু মোটা অঙ্কের টাকা চায়, এটা তারার নীতি।